নারী এবং শিশু আইনের অন্যান্য অপরাধগুলোর বিচার একশত আশি দিনের মধ্যে সম্পন্ন করার বিধান থাকলেও ধর্ষণ মামলার ক্ষেত্রে কিন্তু সংশোধনে আনা হয়েছে। এখানে বলা রয়েছে যে অভিযোগ গঠন থেকে নব্বই কার্য দিবসের মধ্যে বিচার কার্য সম্পূর্ণ করতে হবে। ধারা বিশে এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া রয়েছে। সেগুলোর বিষয়ে আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন আগে সব ধরনের মামলায় ডিএনএ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বাধ্যবাধকতা ছিল, একেবারে কম্পালসারি ছিল যে ডিএনএ পরীক্ষা করতেই হবে। এখন থেকে কিন্তু আদালতের সিদ্ধান্তের ভিত্তিতেই তদন্তকারী কর্মকর্তা ডিএনএ টেস্ট করবেন। ধারা বত্রিশের ক সংশোধিত করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত বা বিচার সম্পূর্ণ না হওয়ার পিছনে তদন্তকারী কর্মকর্তা সহ যে কোনো সরকারি কর্মকর্তার দায় থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিধান এই আইনে রাখা হয়েছে। পূর্বে কেবল তদন্তকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারই সুযোগ ছিল। পলাতক আসামির অনুপস্থিতির ক্ষেত্রে বলা রয়েছে যে বিচারের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির সাতাশি, অষ্টাশি এবং তিনশো উনচল্লিশের খ ধারার